আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছেন আমরা তিন বন্ধু মিলে এই ঈদুল আজহার দিন আজ আমাদের এখানে যে নদী, সেই নদীতে প্রচণ্ড লোক দেখতে পাচ্ছেন যে বহু লোক তারা বেড়াতে এসছে, আমরা ঘুরতে এসেছি। তো সুপ্রিয় বন্ধুরা, আমার এই গ্রামের নাম আপনার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, এটা ফিলিপনগর আবেদের ঘাট এখানকার স্থান। তে বন্ধুরা আমাদের সাথে থাকুন, আমরা একটু ওই এলাকাটা একটু ঘুরে দেখব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আমরা যদি মজা পাই আপনারাও মজা পাবেন। আমাদের দেখতে থাকুন সুপ্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে সকল ঈদের মধ্যে এসেছে, আমরা ঘুরে ঘুরে দেখাবো, আপনারাও দেখতে থাকুন। আসে উপজেলার এই ভোট হচ্ছে না, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন নিচে নামছি। হ্যাঁ, দেখেন সম্পূর্ণ মানুষ খুবই আনন্দ করছে। হ্যাঁ
খেলছে সব, এই খেলাটা
হ্যাঁ, খেলাটা একটু দেখিনি, ওখানে খেলছে, খেলা হচ্ছে, জিতছে কেউ?
হ্যাঁ, এই দেখেন দুইটি স্পিরিট পাইছে।
হ্যাঁ, কেবল দুইটি পাইছে,
না, বহুত না পাইছে।
বুঝো না। তুমি খেলেছ? তুমি খেলোনি?
জি না,
কয় টাকা নিচ্ছে একটা স্পিডে খেলতে?
আপনার 30 মিনিটে 30 টাকা।
হ্যাঁ,
আপনার 30 সেকেন্ড খেলবেন, 30 টাকা দেওয়া লাগে।
30 সেকেন্ডে 30 টাকা। আচ্ছা ঠিক আছে।
মানে ওই বল ডালি পুরাটা বাইরে হয়ে আসা লাগবে। এই যে খেলছে, খেলছে, এই যে খেলাটা এবার চলে,
একটা একটা বোতল যদি পড়ে যায় তাহলে পাবে।
মানে ওই জায়গায় থেকে বাইরে হয়ে একবারে চলে আসতে হবে।
সুপ্রিয় বন্ধুরা খেলাটা দেখুন, 30 সেকেন্ডে 30 টাকা নিবে, বাইরে হয়ে আসলে একটা স্পিড।
এটা 10টা দিতে হাইটে যাওয়া যাবে না।
বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই মজা পাবেন, দেখতে থাকুন সারা, মানে একটা খেলা কেবল দেখতে পেলেন। এবার আবার ভিতরে কি কি হচ্ছে সব আমি দেখাচ্ছি। তো এরকম আমি কোনোদিন দেখাই না, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মানুষ আপনি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় বন্ধুরা, কি পরিমাণ মানুষ আনন্দ উল্লাস করছে আমার দেশেও। আপনারা যদি কেউ আসেন তাহলে ঈদে এখানে আসবেন, মজা পাবেন ভাই। আরো সম্মুখে চলেন যাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভাই, দেখেন কি পরিমাণ মানুষ। এই তো ভাই ভিডিও করছে ভাই, এলাকায় মানুষ সব আছে। ভাই কি নাম ভাই আপনার? সোহান রেজা। কেরম আপনার আনন্দ করছেন কেরম এখানে? হ্যাঁ ভালো, মোটামুটি মানে খুবই ভালো লাগছে নাকি?
হ্যাঁ, এখানে অনেক সুন্দর পরিবেশ। প্রতি বছর প্রত্যেক ঈদে অনেক মানুষ এখানে ভ্রমণ করতে আসে। আমাদের ফিলিপনগর আবেদের ঘাট।
কি নাম ভাই আপনার? আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ রানা হোসেন।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি একটু বলেন?
এই জায়গাটার নাম আবেদের ঘাট, ফিলিপনগর, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
আবেদের ঘাট, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা। হ্যাঁ,
এখানে প্রতিতে প্রচুর মানুষ এখানে সমাগম হয় এবং তারা খুব আনন্দে ভ্রমণ করে।
মানে প্রত্যেকটা ঈদেই হয়।
হ্যাঁ, প্রতি ঈদে এখানে হয় এবং এখানে চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই, ঈদের দিন কেরম ঝালমুড়ি কেরম লাগছে খেতে?
ঝালমুড়ির হেভি টেস্ট, আবেদের ঘাটের ঝালমুড়ির হেভি টেস্ট।
হ্যাঁ, তাই যে ঈদের দিন বাড়িতে খাওয়া দাওয়া করেননি নাকি?
বাড়িতে খাওয়ার একটা টেস্ট, ঝালমুড়ি খাওয়ার একটা টেস্ট।
ঝালমুড়ি কি দিয়ে কি ঝালমুড়ি এখানে
ঝালমুড়ি এখানে বহুত কিছু পাওয়া যায়।
স্বাদ লাগছে ভাই?
হেভি স্বাদ, খুব সুস্বাদু জিনিস।
ভাই কেরম বিক্রি হচ্ছে ভাই ঈদের দিন?
ভাই ভাই হাজার সাতেক টাকা হয়।
যাক আলহামদুলিল্লাহ।
না ভাই না।
আমরা এখন ওই দেখেন দেখতে পাচ্ছেন ওটার কাছে যাব, ওখানে যাই একটু মানুষের কাছে দেখা হবে, চলে যাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই পাজরই মানুষ যেন এমন হয়েছে। কি খবর?
ভালো ভালো।
হ্যাঁ, এদিকে মি
মেয়ে জি
মির মা কো
মেয়ে মেয়ে লাসিনি জি না মেয়ে লাগবে না।
লিয়াসনি? খালি মি বান্ধবী লিয়াসো নাকি?
সাইড দাও, সাইড দাও।
কিরম আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঘোরাঘুরি তো ভালোই লাগছে নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগছে। তার কারণ এখানে ঈদে যে এত পরিমাণ মানুষ হয়, আমি তো এর আগে কোনোদিন আসিনি, দেখেও নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এসে আমার খুব ভালো লাগছে। চারিদিকে দেখেন খালি মানুষ আর মানুষ।
এবারই প্রথম আসছেন আপনি?
হ্যাঁ, আমি এখানে এইবারই প্রথম আসছি।
কিরম লাগছে ঘুরতে?
আমার তো খুব ভালো লাগছে। এখানে দেখেন এত মানুষ, আর মনে করেন যে এই খেলনা এটা ওটা দুনিয়ার বাচ্চাদের এখানে ওখানে সার্কাসের মতো খেলা হচ্ছে, দেখতেই মন চাচ্ছে এখানে। এনে যাই হোক, ঘুরতে আমার খুব ভালো লাগছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও, আরো কিন্তু দেখেন আপনার শেষ পর্যন্ত আমরা যেতে পেলে এখানে আসছি, আরো নিচে নামি, আরো ঘুরে ঘুরে আপনাদের আরো কিছু দেখাবো এখানে। আপনারা দেখতে পেলেই কিন্তু একটু ভালো লাগবে, এটা একটা বিনোদন। তো সুপ্রিয় বন্ধুরা সাথে দেখেন ভাই, মেলা বসে গেছে এমন একটা পর্যায়ে ঈদের দিন, ছেলেপেলের খেলনা, অসংখ্য খেলনা, ছেলে অসংখ্য। দেখেন আপনি পার্কিং, ভাই হরেন বাজাচ্ছে, ওদিকে সব আপনার আরো সব বিক্রয় করছে, ওই ভাই বড়া বাজছে। কত ভাই এটি কত?
ও ভাই, কয় টাকা?
80 80 80 80 টাকা বলছে। ঠিক আছে। কেন বাড়িতে খাওনি আজ ঈদের দিন? হ্যাঁ, তাহলে লেবুর রস দেখতে পাচ্ছেন ভাই। কত করে গিলাস ভাই? কত করে গিলাস?
10 টাকা ভাই।
20 আর 10। এখানে লেবুর রস বেচছে। কি খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, বার্গার। এখানে তাল কত করে পিস ভাই? হ্যাঁ, পিস পিস 7 টাকা পিস। দেখতে পাচ্ছেন 320 টাকা, এক পিস 7 টাকা করে বিক্রয় করছে। ভাই খাওয়া দাওয়া খালেন আপনি? খালেন? চোখ খালেন? খালেন খাননি?
5 টাকা।
এখানে তালপুরো বিক্রয় করে।
পিস কত?
আর এখানে দেখছেন আপনার সিগারেট ফেলা হচ্ছে। এখানে দেখেন নদী পার হতে অর্থ এখানে একটু চড়াট করেছে, তাই চড়াটের উপরে কিছু টাকা দিলে ওই পাজর যেতে হবে। তো এসে কয় টাকা লাগবে ভাই যেতে?
ভাই এটাতে ঈদগার জন্য টাকা তুলছি আমরা, 10 টাকার টাকা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
ঈদগার জন্য, এখানে কোনো আপনার হলো চড়াটের জন্য না, ঈদগার জন্য।
কিছু নাই না, ঈদগাহ মানে যাবে যাবে 10 টাকা,
আপনার এখানে ঈদগার উন্নয়ন যা আছে,
মানে
আসার সময় আসার সময়
আসার সময় কোনো টাকা নাই,
তাহলে 20 টাকা দিন, 20 টাকা দিলে দিবেন, না দিলে সমস্যা নাই,
বুঝতে পেরেছেন? আপনি দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন।
সমস্যা নাই আপনার।
দিলে আপনি শরীর হবে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঈদে সবাই টাকা তুলছে, ভিডিও করতে দেখে কেউ টাকা নিল না ভাইরা। এই ঘুরতে সব কেরম লাগলো?
অনেক ভালো, অসাধারণ।
হ্যাঁ
এক মিনিট ভাইজান, পিছের দিকে কথা বলে সামনে নিয়ে আসেন না।
হ্যাঁ,
মানে এটি আমাদের ঈদগাহ উপলক্ষে এটি করা, তো সবকিছু মিলে ইটা দিছে, ওই সূত্রে আর কি এটা ছিল, উল্টা পাল্টা কোনো কিছুই করেন না আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, সমস্যা না, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ভাই।
ওই দিক যাব না।
তো পারবি। আসসালামু আলাইকুম, কেরম লাগলো ঘুরতে?
আলহামদুলিল্লাহ, মানে খুব মনোরঞ্জন ছিল ওই জায়গাটা, সব ছেলেমেয়ে গান করতেছিল, খুব ভালোই লাগলো আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। খুবই কাদা রাস্তা দেখতে পাচ্ছেন।
কি ভাই নাম? ইউটিউবের নাম ভাই? ইউটিউবের নাম কি ভাই?
আমার ইউটিউবের নাম সিনজেনটা কৃষি টিভি। হ্যাঁ, নাম বলো, নাম বলো, নাম বলো।
আমার নাম তমাল।
হ্যাঁ, কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়?
তমাল। বাড়ি টলটলি পাড়া।
টলটলি পাড়া। আচ্ছা ঠিক আছে।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব চ্যানেলের নাম সিনজেনটা কৃষি টিভি। এই পাজর চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই পাজর থেকে এখানে আসলাম এই জায়গায়। এখানে এই পাজরে এটা হলো চর, বিশাল একটা নদী। নদীতে এখানে দেখতে পাচ্ছেন আপনার গরুর খামারও আছে, তারা গরু পালনও করে। তে ভিডিওটি আমি এই পর্যন্ত কি রাখলাম। তো ভাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।